আচ্ছা কাদের ভাই, শেখ হাসিনা কেমন মানুষ?
নষ্ট হয়ে গেছে।
তে আওয়ামী লীগের অত দায়িত্ব নিছেন কেনে?
শেখ হাসিনাকে হত্যা করার জন্য।
তে আর তোমার আর ক্ষমতা থাকতো নাই।
আর রাজনীতি করব না।
তো কাদের ভাই, আওয়ামী লীগের যে নেতৃত্ব দিতে আসলা, ইকানোর এখন কি তৈব?
তার নেতৃত্ব বাংলাদেশের জনগণ কোনো দিনও পছন্দ করবে না, ঘৃণা করবে।
ইকান শুনার পর হাসিনা আফাই আপনার আর ডাকাত থাকতে দিতা নাই।
ঢাকা শহর শেখ হাসিনার কি বাপের সম্পত্তি?
কাদের ভাই, আওয়ামী লীগ দল হিসাবে কিলা?
এরা খুনি।
ইয়া, দল হিসাবে খুনি। ও।
আমার অল্প না বসের বন্ধু রে, অল্প না বসের বন্ধু রে আমার।